আসসালামু আলাইকুম। আসুন জেনে নিই যেসব সেবা গ্রহণের সময় রিটার্ন দাখিলের প্রমাণপত্র জমা দেওয়া অবশ্যই বাধ্যতামূলক। ১. করারোপণযোগ্য আয় না থাকা সাপেক্ষে ২০ লক্ষ টাকার অধিক ঋণ গ্রহণে। ২. কোনো কোম্পানির পরিচালক বা স্পন্সর শেয়ার হোল্ডার হতে চাইলে। ৩ হলো আমদানি নিবন্ধন সনদ বা রপ্তানি নিবন্ধন সনদ প্রাপ্তি এবং বহাল রাখিতে। ৪. সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় ট্রেড লাইসেন্স প্রাপ্তি ও নবায়ন করিতে। ৫. সমবায় সমিতির নিবন্ধন পাইতে। ৬. সাধারণ বীমার তালিকাভুক্ত সার্ভেয়ার হইতে এবং লাইসেন্স প্রাপ্তি ও নবায়ন করিতে। ৭. সিটি কর্পোরেশন, পৌরসভা ও ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় ১০ লক্ষের অধিক টাকার জমি, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট বিক্রয় বা লিজ বা হস্তান্তর বা বায়নানামা বা আমমোক্তারনামা নিবন্ধন করিতে। ৮. ক্রেডিট কার্ড প্রাপ্তি ও বহাল রাখতে। ৯. চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, chartered accountant, cost and management accountant, প্রকৌশলী, স্থপতি বা সার্ভেয়ার হিসেবে বা সমজাতীয় পেশাজীবী হিসেবে কোনো স্বীকৃত পেশাজীবী সংস্থার সদস্য পদ বহাল রাখিতে। ১০ হলো মুসলিম ম্যারেজ অ্যান্ড ডিভোর্স আইনের অধীনে এবং মুসলিম বিবাহ সংশ্লিষ্ট আইন এর অধীনে নিকাহ রেজিস্ট্রার, হিন্দু বিবাহ নিবন্ধন আইনের অধীনে হিন্দু বিবাহ নিবন্ধক ও বিশেষ বিবাহ আইনের অধীনে রেজিস্ট্রার হিসেবে সনদপ্রাপ্তি ও বহাল রাখিতে। ট্রেড বডি বা পেশাজীবী সংস্থার সদস্যপদ প্রাপ্ত বহাল রাখিতে। ১২. ড্রাগ লাইসেন্স, ফায়ার লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, বিএসটিআই লাইসেন্স ও ছাড়পত্র প্রাপ্তি এবং নবায়নের সময়। ১৩. যে কোনো এলাকায় গ্যাসের বাণিজ্যিক ও শিল্প সংযোগ প্রাপ্তি ও বহাল রাখিতে এবং সিটি কর্পোরেশন এলাকায় আবাসিক গ্যাস সংযোগ প্রাপ্তি এবং বহাল রাখিতে। ১৪. লঞ্চ, স্টিমার, মাছ ধরার ট্রলার, কার্গো, কোস্টার কার্গো ও ডাম বার্জ সহ যে কোনো প্রকারের ভাড়ায় চালিত নৌযানের সার্ভে সার্টিফিকেট প্রাপ্তি এবং বহাল রাখিতে। ১৫. পরিবেশ অধিদপ্তর বা জেলা প্রশাসকের কার্যালয় হতে ইট উৎপাদনের অনুমতি প্রাপ্তি এবং নবায়নে। ১৬ হল সিটি কর্পোরেশন, জেলা সদর বা পৌরসভায় অবস্থিত ইংরেজি মাধ্যম স্কুলে শিশু বা পোষ্যপুত্র ভর্তিতে। ১৭. সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় বিদ্যুৎ সংযোগ প্রাপ্তি এবং বহাল রাখিতে। ১৮. কোম্পানির এজেন্সি বা ডিস্ট্রিবিউটরশিপ প্রাপ্তি এবং বহাল রাখিতে। ১৯. আগ্নেয়াস্ত্র সনদ প্রাপ্তি ও বহাল রাখিতে। ২০. আমদানির উদ্দেশ্যে ঋণপত্র খোলা। ২১. ডাকঘরে ৫ লাখ টাকার বেশি সঞ্চয় হিসাব। ২২. ১০ লক্ষ টাকার অধিক মেয়াদি আমানত খোলা এবং বহাল রাখিতে। ২৩. ৫ লক্ষের অধিক টাকা সঞ্চয়পত্র ক্রয়ে। ২৪. পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন বা জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণে। ২৫. মোটরযান, স্পেস বা স্থান, বাসস্থান বা অন্যান্য সম্পদ সরবরাহের মাধ্যমে শেয়ার্ড ইকোনমিক অ্যাক্টিভিটিস অংশগ্রহণ করিতে। ২৬. ব্যবস্থাপনা বা প্রশাসনিক বা উৎপাদন কার্যক্রমের তত্ত্বাবধানকারী পদমর্যাদা কর্মচারীর বা কর্মরত ব্যক্তির বেতন ভাতাদি প্রাপ্তিতে। ২৭ হল গণকর্মচারীর বেতন ভাতাদি প্রাপ্তিতে। ২৮. মোবাইল ব্যাংকিং বা ইলেকট্রনিক উপায়ে টাকা স্থানান্তরের মাধ্যমে এবং মোবাইল ফোনের হিসেবে রিচার্জের মাধ্যমে কমিশন বা অন্য কোনো অর্থ প্রাপ্তির ক্ষেত্রে। ২৯.
অ্যাডভাইজরি বা consultancy service, catering service, event management service, জনবল সরবরাহ, নিরাপত্তা সরবরাহ সেবা বাবদ নিবাসী কর্তৃক কোনো কোম্পানি হইতে কোনো অর্থপ্রাপ্তিতে। 30 হলো এমপিওভুক্ত বা মান্থলি পেমেন্ট অর্ডারের মাধ্যমে সরকারের নিকট হতে 16,000 টাকার ঊর্ধ্বে বেতন প্রাপ্তিতে। 31 বীমা কোম্পানির এজেন্সি সার্টিফিকেট বা নিবন্ধন নবায়নে। 32 হলো দ্বিচক্র বা ত্রিচক্র মোটরযান ব্যতীত অন্যান্য মোটরযান এর মালিকানা নিবন্ধন পরিবর্তন বা ফিটনেস নবায়নকালে। 33 হলো এনজিও বিষয়ক ব্যুরোতে নিবন্ধিত এনজিও বা মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি হতে লাইসেন্সপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ সংস্থার অনুকূলে বিদেশি অনুদানের অর্থপ্রাপ্তিতে। 34 বাংলাদেশে অবস্থিত ভোক্তার নিকট ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করিয়া পণ্য বা সেবা বিক্রয়ে। 35 হলো কোম্পানি আইন 1994 এর অধীনে নিবন্ধিত কোনো ক্লাবের সদস্য পদে মানে সদস্যপদ লাভের আবেদনের ক্ষেত্রে। 36 হলো পণ্য সরবরাহ চুক্তি সম্পাদন বা সেবা সরবরাহের উদ্দেশ্যে নিবাসী কর্তৃক টেন্ডার ডকুমেন্টস দাখিলকালে। 37 কোনো কোম্পানি বা ফার্ম কর্তৃক কোনো প্রকার পণ্য বা সেবা সরবরাহ গ্রহণকালে। 38 হলো পণ্য আমদানি বা রপ্তানির উদ্দেশ্যে বিল অফ এন্ট্রি দাখিলকালে। 39 রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ, রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ বা সময় সময় সরকার কর্তৃক গঠিত অনুরূপ কর্তৃপক্ষ অথবা সিটি কর্পোরেশন বা পৌরসভার অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট অনুমোদনের নিমিত্তে ভবন নির্মাণের নকশা দাখিলকালে। 40 হল স্ট্যাম্প, কোর্ট ফি, কার্টিজ পেপারের ভেন্ডর বা দলিল লেখক হিসেবে নিবন্ধন লাইসেন্স প্রাপ্তি বা তালিকাভুক্ত করতে বা বহাল রাখিতে। 41 ট্রাস্ট, তহবিল, ফাউন্ডেশন, এনজিও, মাইক্রোক্রেডিট অর্গানাইজেশন, society, সমবায় সমিতির ব্যাংক হিসাব খুলতে এবং চালু রাখতে। 42 কোনো ব্যক্তি কর্তৃক সিটি কর্পোরেশন এলাকায় বাড়ি ভাড়া বা লিজ গ্রহণকালে বাড়ির মালিকের। 43 হলো কোনো নির্দিষ্ট ব্যক্তি কর্তৃক পণ্য বা সেবা সরবরাহ গ্রহণকালে সরবরাহকারী বা সেবা। তাহলে সম্মানিত সুধী, জেনে নিলেন যে আপনার যে 43টি সেবার ক্ষেত্রে আয়কর রিটার্ন দাখিলের স্লিপ ছাড়া আপনি ওই 43টি সেবা থেকে বঞ্চিত হবেন। অর্থাৎ মূল কথা হলো আপনাকে রিটার্ন দাখিলের স্লিপ জমা দেওয়া পূর্বকই আয়কর মানে জমা দেওয়া পূর্বক আপনি 43টি সেবা গ্রহণ করতে পারবেন, আদারওয়াইজ গ্রহণ করতে পারবেন না। তবে আপনাকে মাথায় রাখতে হবে, যদি এখন টিন সার্টিফিকেট করেন এবং আপনি যদি রিটার্ন দাখিলের স্লিপ পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই এখন রিটার্ন দাখিল করতে হবে। রিটার্ন দাখিল করলেই ওই স্লিপ নিয়ে আপনি সংশ্লিষ্ট সেবাটি পেতে পারবেন। যাই হোক, সম্মানিত সুধী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।